আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 10ই জানুয়ারি 2025 ইংরেজি, 26শে পৌষ 1431 বঙ্গাব্দ, 9ই রজব 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে আজকে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, বেলে মাছ কত করে বেচছেন আজকে?
ওইটা হচ্ছে আপনার 70 টাকা পোয়া।
70 টাকা পোয়া, তাহলে 280 টাকা কেজি। আর এই যে পাশে কুলফি ট্যাংরা?
কুলফি টাকা 70 টাকা পোয়া।
কুলফি ট্যাংরাও 280 টাকা কেজি, 70 টাকা পোয়া। আর এই সাতক্ষীরা তেলাপিয়া কত বেচছেন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি সাতক্ষীরা তেলাপিয়া। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, যে মির্গের পোনা এগুলো কত বেচছেন আজকে?
এগুলো 230 টাকা।
230 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া 170 কেজি দিলাম।
তেলাপিয়া 170 টাকা কেজি। সিলভার কত বেচছেন?
সিলভার 60 টাকা কেজি।
160 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
1.5 KG over.
1.5 KG over, 160 টাকা কেজি সিলভার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
ঠিক আছে, টুনা ফিশ আছে ছোট সাইজ, এগুলো কত বেচছো?
ও বেশি 250 টাকা, 260 টাকা।
260 টাকা, 250 টাকা, 240 টাকা কেজি। ওজন আছে কতটুকু করে কাকা?
মনে হয় তিনটে হবে না, 1.5 কেজি।
তিনটায় 1.5 কেজি। আর ইলিশ কত করে বেচছো আজকে?
ইলিশ বেশি 550।
550। কয়টায় কেজি?
এই ধরেন যে আপনার 6 টাকা কেজি।
6টায় কেজি 550 টাকা কেজি। চন্দনা ইলিশ কত করে বেচছো আজকে?
ওটা 160।
160 টাকা কেজি চন্দনা ইলিশ। ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, ইলিশ কত বেচছেন আজকে?
550 টাকা কেজি।
550 টাকা কেজি। কয়টায় কেজি ভাই?
ওটা আপনার 5টায় কেজি।
পাঁচটা চারটায় কেজি 550 টাকা কেজি। পাবদা মাছ কত পাচ্ছেন?
পাবদা মাছ ভাই 320 টাকা কেজি।
320 টাকা কেজি। সাতক্ষীরার ট্যাংরা?
ট্যাংরা 240 টাকা কেজি।
240 টাকা কেজি। সাতক্ষীরা তেলাপিয়া ছোটটা কত পাচ্ছেন?
তেলাপিয়া ছোটটা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর বড় সাইজের এটা?
বড় সাইজের 120 টাকা কেজি।
120 টাকা কেজি। জিএল ছোটটা কত পাচ্ছেন?
ছোটটা 240 টাকা কেজি।
240 টাকা কেজি। বড় সাইজের এটা কত পাচ্ছেন?
বড়টা 320 টাকা কেজি।
বড়টা 320 টাকা কেজি। হলিধানী বাজার লিটন ভাইয়ের মাছের দোকানে।
অবশ্যই অবশ্যই চলে আসতে বলেন।
ভালো আছে তো?
ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। বাটা কত করে পাচ্ছেন?
160, 150।
160, 150 টাকা কেজি। সিলভার গুলো?
সিলভার 140, 30।
সিলভার 140, 30 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো, ভালো আছে কাকা।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, ইলিশ কত পাচ্ছ?
650 টাকা কাকা।
650 টাকা কেজি। কয়টা কেজি কাকা? 4টায় কেজি 650 টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছ?
180 টাকা কেজি। ওজন আছে কতটুক?
2 কেজি।
2 কেজি ওজন, 180 টাকা কেজি। আর বড় সাইজের রুই কত পাচ্ছ?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুক?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 320 টাকা কেজি। আর ছোটটা কত করে পাচ্ছ?
ওটা 240 টাকা কেজি।
ছোটটা 240 টাকা KG. KG KG size, 240 টাকা কেজি ছোট রুই।
KG KG size.
ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা, যে বড় সাইজের রুই কত করে পাচ্ছ আজকে?
এলো 360 টাকা কেজি।
360 টাকা কেজি। ওজন আছে কতটুক?
সর্বনিম্ন 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। কত বললে?
350 টাকা, 360 টাকা কেজি।
360 টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছ?
সেটা 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি। পাশে তেলাপিয়া আছে বড় সাইজ, এগুলো
এটা হলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। অনেক বড় বড় সাইজের তেলাপিয়া। ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ ভাই 180 টাকা বেচছে।
180 টাকা কেজি। ভাই ওজন আছে কত পাঙাশের?
ওই 3 কেজি 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি ওজন, 180 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভাই তেলাপিয়া কেজি কেজি সাইজ হবে না একটু কম হবে?
এই কেজি 900 এরকম।
কেজি 900 গ্রাম ওজন। আর এই যে এই পাশে রুই ছোট আছে, এটা কত পাচ্ছেন? 240 টাকা কেজি রুই। আছে গো?
ভালো কাকা।
গায়ে জিএল বড় সাইজ কত পাচ্ছে আজকে?
বড় জেল 360 টাকা কেজি।
360 টাকা কেজি। আর ছোটটা?
ওটা 300 টাকা কেজি।
ছোট জিএল 300 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
আছি ভালো, ভালো আছো বেটা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা পাঙাশ কত পাচ্ছে আজকে? 180 টাকা কেজি। ওজন আছে কতটুক?
3 কেজি ওভার আছে।
3 কেজি ওভার, 180 টাকা কেজি। আর বড় সাইজের রুই কত পাচ্ছ?
বড় সাইজের রুই এটা হচ্ছে 350।
350 টাকা কেজি। ওজন আছে কতটুক কাকা?
2 কেজি।
2 কেজি ওজন, 350 টাকা কেজি। আর রুই ছোটটা কত পাচ্ছ?
এটা 260 টাকা কেজি, 1 কেজি আছে।
260 টাকা কেজি, 1 কেজি সাইজ। আর এই যে পাশে বড় সাইজের তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছ?
180 টাকা।
180 টাকা কেজি। আর সিলভার?
সিলভার ওইটা হচ্ছে 160 টাকা, এটা 240 টাকা।
বড়টা 240 টাকা কেজি, আর ছোটটা 160 টাকা কেজি। বড়টার ওজন আছে কতটুক কাকা?
2.5 কেজি।
2.5 কেজি ওজন।